কিন্তু খুব সুন্দর মানে পিছনে দেখেন আমাদের ঠিকানা প্লাস নাম্বার দেওয়া আছে ইন্ডিয়ানি আমাদের কাছে আছে ওগুলা দিয়ে শুরু করবো ফেব্রিক্সটা শুধু আমরা বাইরে থেকে যে সেলাই আছে কাজ আছে

স্পেশালি ইউনিক ডিজাইনের যারা পাঞ্জাবি কিনতে চান নিজস্ব প্রস্তুত করার থেকে এমন একটা প্রতিষ্ঠান থেকে আমরা কিন্তু এই রিভিউটা দেখানোর চেষ্টা করব একদম যারা ঈদুল ফিতরের যারা পাঞ্জাবি কালেকশন নিতে চান তারা কিন্তু এই ভিডিও গেইন করতে পারবেন কিন্তু প্রচুর কালেকশন চলে দেখেন আমি স্টকটা দেখানোর চেষ্টা করি এত পরিমাণ স্টক চলে আসছে দেখেন

যে পাঞ্জাবি দেখে পছন্দ করে নিতে পারবে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন ভাই আমাদের শোরুমের ঠিকানা হলো সাহালি শপিং কমপ্লেক্স দ্বিতীয় দ্বিতীয় তলায় মিরপুর এক ঢাকা ঢাকা আচ্ছা প্রিয় দশ চিন্তা অসুবিধা হলো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন ধরে অনেকে আমাকে কমেন্টস করেন ভাই এমন একটা পাঞ্জাবিক আলোচন দেখান যারা নিজেই বানায়

একদম সেই সুন্দর কিন্তু অসাধারণ একটা পাঞ্জাবি হ্যান্ডটাকে আমরা একটু দেখবো দেখতে পাচ্ছি এখানে আপনাদের নিজস্ব দোকানে দেখেন আমাদের

লক সেলাই ও আচ্ছা হ্যাঁ মানে সুটে যাওয়ার কোন বার সুট হ্যাঁ চাপ সেলাই এবং কিছু নেই আমরা বরাবরের মতো মন ব্যবহার করছি আচ্ছা এটা তো থাকবে না এটা কাস্টমার চাই জন্য দেই আচ্ছা ওকে এটারও কালার আছে আমার কাছে কালার গুলো আমরা এটা দেখিনি টোটাল তিনটা কালার এই তিনটা কালার পেয়ে যাবেন ভাই সাইজটা একটু যদি আমাদের বলতেন আমাদের নরমাল সাইজ এটা হয়

একদম সেই সুন্দর নিখুঁত কাজ হয়েছে ওটা সম্ভাবনা নেই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা আচ্ছা এগুলো আমাদের নিজের কোনো রং কাজ উঠবে মাহুব ভাই কোনো কিছু উঠবে না ভাই পুরো প্রোডাক্ট চেঞ্জ করা শুধু শুধু আছে না যদি সেরা ফাটা এরকম থাকে যদি কোনো প্রোডাক্ট আমাদের রিজেক্ট আসে ওটা আমরা চেঞ্জ করে দেব কাস্টমার আচ্ছা আমরা তো সারা বছর এগুলো নিয়ে কাজ করি সারা বছর আমরা এগুলো নিয়ে কাজ করি আচ্ছা ওকে ভাই ভাই পরে কালারটা দেখি ভাই আর কি কি কালার আছে এখানে পরে আরেকটা কালার আছে আচ্ছা খুব সুন্দর একটা কালার ও চমৎকার কিন্তু এটাও সেই সুন্দর অসাধারণ দেখেন খুব সুন্দর মানে আপনাকে দেখতে পাচ্ছি একটা সাপ আসে কিন্তু হ্যাঁ আসলে যদি আহ আপনার কি আমরা বাইরে দেখেন সে কিন্তু আরো কিন্তু স্ট্যান্ডার্ড লাগবে সেই সুন্দর লাগছে খুব সুন্দর হবে যে কালারটা আসবে স্ক্রিন শটটা বাইরে হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন এগুলো কি বক্স থাকবে ভাই এগুলো প্রত্যেকের বক্স হবে আচ্ছা আচ্ছা দেখি ভাই আকর্ষণীয় বক্স হবে ও আচ্ছা

আহ কাজগুলো কিন্তু অসাধারণ আসলে দেখার মতো কেউ যদি দেখে আসলে প্রত্যেকটা পাঞ্জনের কিন্তু একদম ভালো লাগবে